সাইন্না ইডা।
নোয়া নোয়াখালী হিডা, নোয়াখালী হিডা,
আপনারা কি জানেন নাম? আপনারা নাম নাম প্রথম শুনছেন? প্রথম শুনছেন? প্রথম শুনছি ওনারা।
ঢাকার ভিতরে বলে মেরা পিঠা, দোল্লা পিঠা,
জি ম্যাডাম বলেন, কি কি পিঠাগুলোর নাম বলেন,
নোয়াখালীর ভাষায় বলে আপনার সাইনা পিঠা।
ওরে বন্ধু সাইন্না ইডা, সাইন্না ইডা।
বলেন কি কি পিঠা আছে নাম বলেন। এটা নেন তাহলে আরো সুন্দর ক্লিয়ার হবে।
নোয়াখালী পিঠা, এগুলো সব নোয়াখালী পিঠা।
আচ্ছা, এখন নামগুলো নামগুলো একটু কোনটা কোনটা, নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠাগুলোর নাম আপনারা একটু দেখুন, নামগুলো শুনুন। এক নম্বরে হলো নারকেলপুর।
বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালী।
হ্যাঁ জি, দুই ভাষায় বলতে হবে, একটা হলো শুদ্ধ ভাষা আর একটা হলো নোয়াখালী ভাষা।
আবার
কে পারবে
হ্যাঁ আমি পারি নোয়াখালী কথা।
দে বলেন তো দেখি। নাম জানেন আপনি এগুলোর?
না ওটার নাম তো জানি না, ওটা বানাইলো কারণ।
নাম তো জানে না। আচ্ছা, উনি শুদ্ধ ভাষায় বলবে, আপনি দেখি মানে শুদ্ধ ভাষা এবং নোয়াখালীর জাপানি ভাষা বলেন।
এগুলো
এটা কি ফিডা?
ইয়ান নেই, ইয়ান মুখ ফাঁকা নিটা।
হ্যাঁ ইয়ান মুখ ফাঁকন হিডা, বুঝছেন নি?
হ্যাঁ
আরে এখন আঙ্গ এলাকা সাইন্না হিডা, সাইন্না হিডা।
গুড গুড,
আমরা এলাম মনে করেন বাংলাদেশের সবচাইতে ধনী জেলা নোয়াখালী। এই নোয়াখালী জেলা সাইন্না হিডা। আবার ওই নোয়াখালী জেলার সবচাইতে গরিব আমি। বাংলাদেশের সবচাইতে ধনী জেলা নোয়াখালী, একমাত্র গরিব আমি। নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা সবাই খায়।
ঠিক আছে। আবার দেখাই দিই, নোয়াখালীর অনেক ধরনের আপনারা এখানে পিঠা পেয়ে যাবেন। আপনাদের এই জোর পিঠাগুলো দেখাচ্ছি।
আপনার চ্যানেলের নাম কি?
এতক্ষণ আমরা মজা করলাম। আপনারা মজার স্থলে নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা করে লাবণ্য নোয়াখালী পিঠা করে আপনারা চলে আসবেন এবং নোয়াখালীর সমস্ত ঐতিহ্যবাহী মোটামুটি ঐতিহ্যবাহী অনেকগুলো পিঠা আপনারা এখানে খেয়ে যাবেন, এখানে খেয়ে যাবেন। এটার সাথে আবার আচার পাবেন, হ্যাঁ মরিচ ভর্তাও আছে, মরিচ ভর্তা আছে, বিভিন্ন ভর্তা আছে। আপনারা এখানে দেখেন অনেক দর্শকের দর্শক এসে এখানে।
মরিচ ভর্তা, সর্ষে ভর্তা।
আঙ্কেলের চ্যানেলের নাম কি?